আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা টি শার্টের সম্পূর্ণ প্রসেস আলোচনা করব। তো আমি তো মূলত গার্মেন্টসে প্যান্টের কাজ করে থাকি, তো আমি টি শার্টের সম্পূর্ণ প্রসেস তত অতটা ভালো জানি না। তো আমার বোন আপনাদের সাথে টি শার্টের প্রসেস সম্পর্কে বলবে। ও টি শার্টের কাজ করে, সো ও আজকে টি শার্টের প্রসেসগুলো নিয়ে আলোচনা করবে। শুরু করো প্রথম থেকে। প্রথম প্রসেস কোনটা?
প্রথম হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তাসমিন আক্তার। আমি একটা গেঞ্জির সাধারণ বেসিক t-shirt সম্পর্কে, প্রসেস সম্পর্কে বলবো। আসলে আমি গেঞ্জির কাজ করি, ওই সম্পর্কে একটু ভালো ধারণা, তাই আমি বলবো। প্রথমে গেঞ্জির কাজের প্রথম কাজ হচ্ছে back part front part join করতে হয়, ওটারে বলে শোল্ডার জয়েন। এটা হচ্ছে শোল্ডার জয়েন। তারপর দ্বিতীয় হচ্ছে নেক জয়েন, যেরকম এটা, এটা হচ্ছে নেক জয়েন। নেক জয়েন করার পরে হচ্ছে এটা, এই যে নেক জয়েনের পরে ব্যাক টিপ বাইন্ডিং, এটারে বলে ব্যাক টিপ বাইন্ডিং। আর এটারে কেউ কেউ পাইপিংও বলে। এই পাইপিং জয়েনের পরে হবে এই নেক টপসিন। নেক টপসিনের পরে প্রসেসটা হচ্ছে এই ব্যাক টিপ বাইন্ডিংয়ের যে কাজটা, এটার একটা টপসিন আছে, এই জায়গায় একটা লেভেল থাকবে, এটাকে বলে লেভেল টপসিন। তারপরে কাজ হচ্ছে স্লিপ জয়েন।
স্লিপ জয়েন কোনটা ভালো করে দেখা দাও।
স্লিপ জয়েন হচ্ছে এটা, যেরকম ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট মিলানোর পরে যেই জায়গায় একটা স্লিপ জয়েন, এটা হাতারেই বলে স্লিপ জয়েন, হচ্ছে স্লিপ জয়েন। স্লিপ জয়েনের এই জায়গায় যে আপনারা একটা আলাদা ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাপ, এটা মূলত কাপ বলে, এটাকে বলে কাপ জয়েন। কাপ জয়েনের পরে হবে সাইড, যেরকম এটা, এটা সাইড জয়েন। আর এই জায়গায় এটাকে বলছে লেভেল, এটা লেভেল সাইডের আগেই লাগানো হয় মূলত, এটা সাইড জয়েন। তারপর হবে তারপর হবে হচ্ছে এই যে এই জায়গায় এটা টাক দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটা খাড়া টাক হবে, এই যে এটা হবে খাড়া টাক। তারপর হবে চাপ টাক, এটাকে বলে চাপ টাক। তারপর হবে হ্যাম, এটাকে বলে বডি হ্যাম, এটা হচ্ছে বডি হ্যাম। তারপরে এই জায়গায় একটা সেফটি টাক।
তো ভিউয়ার্স, যতটুকু পারলাম একটা বেসিক টি শার্টের সম্পূর্ণ প্রসেস দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।